অবশেষে বিদায় ঘন্টা বাজতে চলেছে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রের। দায়িত্ব নিয়েছেন এক বছরেরও বেশি সময় ধরে। ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল এখন পর্যন্ত ম্যাচ খেলে ফেলেছে 16টি, যেখানে ব্রাজিল জিততে পেরেছে মাত্র 7টি ম্যাচ। সর্বশেষ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে হেরেছে তো বড় ব্যবধানে। বোঝাই যাচ্ছে নতুন করে শুরুর কথা বলে যে দায়িত্ব নিয়েছিলেন ডরিভাল, সে শুরু এখন পর্যন্ত করে উঠতে পারেননি। তাই তো ক্রমশই চাপের মুখে পড়ছেন ব্রাজিলের এই কোচ। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে এমন বাজে হারের পর brazilfootball ফেডারেশন আর ডরিভালকে রাখবেন না, এমনটাই শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমগুলোতে। তবে এখন প্রশ্ন হচ্ছে, কে হতে যাচ্ছে ব্রাজিল দলের পরবর্তী কোচ? ব্রাজিলের কোচ হিসেবে আবারও আলোচনায় এসেছে কার্লো অ্যানচেলত্তির নাম। 2024 সালের কোপা আমেরিকার দায়িত্ব দেওয়ার কথা ছিল অ্যানচেলত্তির কাঁধেই। তবে সব সম্ভাবনা উড়িয়ে দিয়ে 2026 সাল পর্যন্ত রিয়ালের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন অ্যানচেলত্তি। তবে কোচ ডরিভাল জুনিয়রের ব্যর্থতায় সেই নামটি আবারও এখন ঘুরে ফিরে আসছে। রিয়াল মাদ্রিদের সঙ্গে অ্যানচেলত্তির 2026 সাল পর্যন্ত চুক্তি থাকলেও ক্লাব বিশ্বকাপের পর রিয়ালের দায়িত্ব ছাড়ার সম্ভাবনা রয়েছে এই কোচের। আর রিয়ালের দায়িত্ব ছাড়লেই কোচ অ্যানচেলত্তি হতে যাচ্ছে ব্রাজিল দলের পরবর্তী কোচ। তো ভিউয়ার্স, ব্রাজিল দলের পরবর্তী কোচ হিসাবে কাকে দেখতে চান তা অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।